আল্লাহ বলছে, সমস্ত নাফরমান মনে রেখো, আল্লাহর অবাধ্য দুশমন মনে রাখো, দুনিয়া ভোগ করতে আমি দিছি বেটা, এটা কোনো আশ্চর্য কিছু না। শুধু এটা মনে রাখো, আখেরাতে সেদিন লাঞ্ছনা আর আযাব অপেক্ষা করছে। ওই দেখেন, ওই অপদার্থ কথা বলে দেখেন। এই বেটা, এই ছেলে, একটু দূরে গিয়ে কথা বলো, যাও বাবা একটু দূরে যাও। কোন দিন আক্কল হবে ভাইয়া? তুমি একটু দূরে গিয়ে কথা বলো, কোনো অসুবিধা নাই, আমার কোনো আপত্তি নাই। আহা, এত দেমাগ তো থাকা উচিত। আপনি চিন্তা করেন না, আমি একটা ছেলে বলি না বাবা, রাগ হইেন, মানে আমাদের সন্তান তো এরা, আমাদের ছেলে, এই ছেলেগুলো আমার ভাই, ওরা কই চলে যাচ্ছে? ওরা কই চলে যাচ্ছে? এদের কি কোনো অভিভাবক হবে না? এদেরকে কি কেউ ফিরাবে না? এরা মন মতো চুল রাখবে, মন মতো প্যান্ট পরবে, আহা, যেমনি ইচ্ছা তেমনি পেশাব করবে, যখন তখন যেখানে ইচ্ছা আড্ডা দিবে। এটা কোনো জিন্দিগি হলো? মুসলমান এতটা লাগাম ছাড়া, কোনো মা বাপ নাই মুসলমানের, মুসলমানের সন্তানের কোনো অভিভাবক নাই। ওফো, আজীব মানুষ, আজীব আজীব মানুষ। আহা মুসলমান, সব মা বাপ খাট পালং আর ফার্নিচার আর বিল্ডিং, এইটারে কত সুন্দর বানানো যায় এটা নিয়ে ব্যস্ত। ইট বালু আর সিমেন্ট সর্বোচ্চ এক নম্বর, এর জন্য ফিকি। সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একটা ছেলেও নামাজ পড়ে না, বেটা বিল্ডিং করে, বউয়ে পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, সবার হাতে একটা একটা বড় মোবাইল, সারা রাত প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো নাচ গান উলম্ব ছবি দেখে। এবোটার ঘাম বাইয়া বাইয়া পড়ে কয়টা টাকার জন্য। এবোটা কি পরিমাণ কষ্ট করে টাকাটা রোজগার করে, বিনিময়ে খাইতেছে যেগুলো, এগুলো একটাও সেজদা দেন। এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় অপমান আর কিছু হইতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। কেন জাহান্নাম হাসরের ময়দানে কেন দেব নাফরমান জাহান্নাম? কারণ দুনিয়ার জমিনে বারবার বলা হয়েছিল নামাজ পড়তে, রুকু করতে, সেজদা করতে। লা ইয়ারকাউন, একবারও সেজদা দেয় নাই, একবারও রুকু করে নাই, একবারও নামাজ পড়ে।
আমি বারবার বলছি বান্দা তোকে, তুই পাত্তাই দিলি, পাত্তাই দিলি না, পাত্তাই দিছে না কথাটা। কিছুই মনে করে না আল্লাহকে, কিছুই মনে করে না। কারো মৃত্যু দেখে কারো কলিজা লড়ে না। মা, এটা কি জীবন? মানুষ এত পাষাণ হলো কেন? মুসলমানের সন্তান এত নির্মম হয়ে গেল কেন? আল্লাহ তাআলা আবার বলতেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীরা মনে রেখো, নাফরমান, সেদিন হাসরের ময়দানে তোমাদের জন্য আযাব। এ তিনবার বলছে কথাই এখানে, মানে 6 আয়াতে তিনবার, আগে আছে আরো 7 বার একই সূরাত। সর্বশেষ কথা হলো, এটা ধরো পড়ে যেত পারে, ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। এই শেষ কথাটা বলি। আল্লাহ তাআলা বলেন, বহুতই মহব্বত করে আল্লাহ এই কথাটা বলছে, বেশি মা আল্লাহ পাক বেশি আবেগে মহব্বতে কথাইটা বলছে। ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলে, বান্দা জানো, 23 বছরে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে 30 পারা কোরআন নাজিল করছি। 30 পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো তোমাদের জন্য নাজিল করে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, আকিমুসসালাহ, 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 আকিমুসসালাহ। বান্দা, এই কোরআনে বারবার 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 বললাম, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ফাত্তাকুন্নার, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। আল্লাহ বলেন, আমার বান্দা, আমি তোমার কাছে জানতে চাই, এরপরে আর কেমনে বললে, এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করিলে আমার রসুলের মতো সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইয়া তারে দিয়েও বুঝাইতে পারলাম না, আমার কালাম দিয়েও বুঝাইতে পারলাম না, আমি আর কেমনে বললে বান্দা আমার কথা বিশ্বাস করতাম? এই আয়াতন বুঝছিনি ভাই, এটা কি সাংঘাতিক কথা। এক মা যদি কাইদা বলে এটা সন্তানরে যে, ফুত আমি আর কত কাঁদলে তুই আমার কাছে আইবি? আল্লাহ তাআলা জানতে চাইছে, বান্দা আমি আর কেমনে বললে, ফাবি আইয়ি হাদিস, আর কোন কথা বললে, আর কতবার বললে, আর কেমনে বললে বান্দা আমার উপর ঈমান আনতি। চলেন বাপ, অনুরোধ করলাম, কারো প্রতি আমার বিদ্বেষ নাই, আপনারা জানেন।
আমি প্রত্যেকটা ছেলেকে ভালোবাসি, প্রতিটা ছেলের পরিবর্তন চাই, প্রতিটা যুবকের সংশোধন চাই। এ আমার রাত দিনের পেরেশানি। আপনাদের সবাইকে অনুরোধ করলাম, আল্লাহর ওয়াস্তে নাফরমানির জিন্দেগি ছেড়ে দেন, আল্লাহর অবাধ্যতার জীবন ছেড়ে দেন বাবা। ছেলেরা তোমরাও বাবা নামাজ পড়ো, আল্লাহকে রাজি করো, গুনাহ ছাড়ো, নাফরমানির এই জিন্দেগি বন্ধ করো বাপ, কষ্ট পাইবা না। চোখটা বন্ধ হলেই অনন্তকালের আখেরাত চালু হবে, আর কোনো দিন সুখ মিলবে না, আর কোনো দিন হাসি ফুটবে না, আর কোনো দিন আযাবের বিরাম বিশ্রাম মিলবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের জিন্দেগি আখেরাতের আলোকে আল্লাহর হুকুম অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী গড়ে তুলবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজকের এই যুবক তরুণদের আয়োজনকে কবুল করে নেন, মাদ্রাসাকে কবুল করেন, মসজিদকে কবুল করেন, আপনাদের সকলকে আল্লাহ তাআলা উত্তমভাবে কবুল করেন। আল্লাহর কথা কেউ যদি দিল খোলা রেখে, কান খোলা রেখে, চোখ খোলা রেখে, আন্তরিকতা নিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে শুনে, তো আল্লাহ তাআলা নিশ্চিত ধীরে ধীরে অল্প সময়ের মধ্যেই তার পরিবর্তন করে দেয়। যেন পরিবর্তনের জন্য এটা একটা জরুরি বিষয়। মানুষের জিন্দিগি সুন্দরের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়, আন্তরিকতা নিয়েই শুনতে হয়। এজন্য সবাই ইনশাআল্লাহ যারা বুঝের মানুষ আছেন কমপক্ষে তারা, নওজোয়ান ভাই তোমরাও সমস্ত ওলামায়ে কেরামের আজকের কথাগুলো আন্তরিকতা নিয়েই শুনবার চেষ্টা করে। একটি মাহফিল, একটি সম্মেলন, এই পুরো উপজেলার ওলামায়ে কেরাম অনেক মেহনত করে, ফিকির করে, যথেষ্ট পরিমাণ মুজাহাদা করে ইন্তজাম করেছে আপনাদেরকে কিছু কথা শোনাবার উদ্দেশ্য। সেটাই যদি আমরা শুনতে না পাই, মনোযোগ না দিই, কি ফায়দা? দুইটা জিনিস খুব লক্ষণীয়। একটা হলো কিছু মানুষ আছে মাহফিলের উদ্দেশ্যে আইসাই শুধুই শুধু কতগুলো দোকানপাট এর মধ্যেই ঘুরে সময়টা শেষ করে, হ্যাঁ, যেই ভাবে আসছিল আবার ওইভাবেই ফেরত চলে গেছে, ভেতরে আর কিছুই নিয়ে যাইতে পারে না। এই হলো কিছু মানুষের ব্যর্থতা। আর কিছু মানুষ আছে এমন যাদের সারাক্ষণের ব্যস্ততা হলো মোবাইলটা নিয়ে, এইটারে লইয়েই ব্যস্ততা, কত রঙ্গে কত ঢঙ্গে ছবি উঠাইতে পারলো, কি কি উঠাইতে পারলো, এই এক ফিকিরে পুরাটা সময় শেষ।
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মানুষের দিল একসাথে দুই জিনিস ভাবতে পারে না, এটা পরীক্ষিত। মানুষের অন্তর একসাথে দুইটা চিন্তা করতে পারে না, একটা চিন্তা করলে আরেকটা পারে না, আবার এটারে থামাইয়া আরেকটা চিন্তা করতে হয়। এই জন্য যার চিন্তার মধ্যে থাকে যে আমার মোবাইলের মধ্যে এটা উড়াইতে হইব যেমনে পারি, তাইলে সে আর নিজের জন্য কিছু পায় না। মোবাইলে জমছে অনেক কিছু, মোবাইলে উঠছেও ছবি, অনেক মানুষ দেখলো আর কি যে অমুক হুজুরের waz আছে আমার মোবাইলে, অথবা অমুক হুজুরের সাথে আমার একটা ছবি আছে, তো কি একেবারে সব মানুষ দেখলো আর কি, তো কি সে দেখলে আপনার মাথা তালগি দিয়ে নিয়ে আসবো নাকি বলেন? একবারে দেখলো আর কি সবাই যে বাংলাদেশের 100 বক্তার সাথে একটা ছবি আছে একটা একটা করে, তো এরপরে কি ফায়দা কি? তাহলে এই যে একটা ফালতু ধারণা, মানসিকতা আজকে অসংখ্য অসংখ্য মুসলিম জনগোষ্ঠীকে বরবাদ করে দিচ্ছে। পাঞ্জাবিওয়ালারই নেশা, টুপিওয়ালারই নেশা, আফসোসের বিষয়। পাঞ্জাবিওয়ালারও এই ফিকির, টুপিওয়ালারও এই ফিকির, যেমনে পারো ছবি উঠাও, যেমনে পারো মোবাইলে জমা করো। আরে ভাইয়া, ওই যে দেখেন কারে বলে কি পাগল রে কয় না ছাগল রে কয়, কোনো খবর নেই। হ্যাঁ, এই জিন্দি এ কানেও ঢোকে না কথা। এটা পরীক্ষিত, একদম পরীক্ষিত বিষয়। এই হাতে ধরা মোবাইল নিয়ে যারা ব্যস্ত থাকে এদের জিন্দিগির মধ্যে পরিবর্তন নসিব হয় না, এদের জিন্দিগি এমনই থাকে, কারণ তার পুরা ফিকিরটাই থাকে মোবাইলটা নিয়ে। এজন্য বাপ আমি অনুরোধ করলাম, এখন থেকে নিয়ে পুরাটা সময় যারা waz শুনতে এসেছেন তারা দয়া করে হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো নামায় ফেলেন। আমি অনুরোধ করলাম, হাতে ধরে আর আইখেন না, মেহেরবানি করে আমার এই কথাটা শুনেন, নিজের জন্য ভালো হবে। নিজের ভালো যে বোঝে না সে বোকা। কমপক্ষে আত্ম উপলব্ধি, আত্মসংশোধন, নিজের ভালো, নিজের কল্যাণ, এটুকু বোঝা উচিত। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই বলতেন, তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। তুমি যদি আমার কোনো উপকারে নাই আসো, দেশ, জাতি, সমাজের কোনো উপকারে যদি নাই করতে পারো, ঠিক আছে, করো না, কিন্তু নিজের জন্য তো কিছু করো। আপনা তো বান, নিজের জন্য তো নিজেকে গড়ো, নিজের ভালো, নিজের কল্যাণ, নিজের ভালোটুকু তো কমপক্ষে ভাবো। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাক, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আনফুসাক, নিজেকে গড়ে তোলো, নিজেকে সাজিয়ে তোলো। দেশ, জাতি, সমাজ, পাড়া, মহল্লা, মানুষের সংশোধনের জন্য ফিকির করো ভালো, যার যেটুক সামর্থ্য চেষ্টা করো, কিন্তু কমপক্ষে নিজের সৌন্দর্য, নিজের দুনিয়া আখেরাত, নিজের কবর পরকাল, এটুকু সাজাবার ফিকির বাদ দিও না। আমি 10 জন মানুষ ঠিক করতে পারলাম না, অথবা পারলাম, সেটা একটা বিষয়, কিন্তু নিজেকে সাজিয়ে তোলা এতটুকু ক্ষমতা প্রত্যেকেরই আছে। আমার ডানে বামে কেউ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ুক, কিন্তু আমি যদি সিদ্ধান্ত নেই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই, এক্ষেত্রে তো বাধা দেওয়ার কেউ নেই। আমি মিথ্যা বলবো না, আমি চুরি করব না, আমি জেনা করব না, আমি ব্যভিচার করব না, আমি ভিন নারী দেখব না, আমি হারাম খাবো না। ঠিক আছে, মানুষকে আমি পাল্টাইতে পারলাম না, কিন্তু এতটুকু তো নিজের পুরে তো কমপক্ষে নিজের নিয়ন্ত্রণ আছে। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান ইসলামের উপরে চলতে গিয়ে যদি কখনো এমন হয় যে আমি কাউকে আর পেলাম না, আমার সাথে কেউ নাই, সবাই ঈমান ইসলাম থেকে ছুটে গেছে, এমন যদি হয় কখনো, তখন আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একটি গাছের গোড়ালি ধরে, শিকড়, গাছের শিকড় কামড়াইয়া দইরা হইলেও, একাকী হলেও তুমি দিন নিয়ে পড়ে থাকো। ঠিক আছে, এই সমাজের কেউ শুনল না, তারপরেও নিজেকে বরবাদ করা যাবে না, নিজেকে ধ্বংস করা যাবে না বাস। এজন্য নওজোয়ান ছেলে, আমি আলাদা বলি, প্রত্যেকটা যুবক ছেলের কাছে আমার অনুরোধ, তুমি আলাদা আলাদা একটা মিনিট নিজের ব্যাপারে ভাইবো ভাই, এভাবেই কি মানুষ চলার কথা?
আমি আসলাম কোত্থেকে, কে আমাকে বানাইলো, তিনি আমার কাছে কি চাইলেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুম শাইআম মাযকুরা। আল্লাহ বলে, মানুষ তোমার উপর দিয়ে লম্বা সময় গেছে এমন যখন তুমি উল্লেখ করার মতো বস্তু ছিল না। মানুষের সৃষ্টির উপাদান মাটিতে, মানুষকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন, কিন্তু সেই মাটি কত বছর থেকে কোথায় সংরক্ষণ ছিল কেউ জানেন। মাটির থেকে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকারের খাবার উৎপাদন করছেন। সেই খাবারের নির্দিষ্ট পরিমাণ আমার বাবা ভক্ষণ করেছে, সেই ভক্ষণকৃত খাবারগুলো থেকে বীর্যের ফোঁটা তৈরি হয়েছে। বাবা মায়ের নির্দিষ্ট কোনো এক সময়ের মিলনে উভয়ের মিশ্র বীর্য একত্রিত হয়ে মায়ের জরায়ুতে, এরপরে রব্বুল আলামিন পরবর্তী আরও 9 মাস 10 মাস লাগায়া একদিন আমারে পৃথিবীর আলো দেখাইছে। তো এই যে লম্বা সময়, কতদিন সে মাটি হিসেবে ছিলাম, কতদিন খাদ্যের উপাদান হিসাবে ছিলাম, কতদিন বাবার বীর্য হিসাবে ছিলাম, কতদিন পরে মায়ের জরায়ুতে আসলাম, কতদিন পরে মায়ের জরায়ু থেকে ধীরে ধীরে এই পর্যায়ে আসলাম। আল্লাহ তাআলা বলে কেউ জানে না, সবটা বিষয় শুধু আমি আল্লাহই জানি। এরকম একটি অনস্তিত্ব অবস্থা থেকে বান্দা আমি তোমাকে বানিয়েছি। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, মিশ্র বীর্য উভয়ের মিলন থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। কেন করলাম? আল্লাহ বলেন শুধুই তামাশা, খামখেয়ালির এক জিন্দিগি পালন করার জন্য না, নাবতালিহি, আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বানিয়েছি। আমি দুনিয়াতে থাকতে দিয়েছি, কেন দিলাম? দেখতে চেয়েছি তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও, এই পরীক্ষা নিতে। ফাজআলনাহু সামিআন বাসীরা, অতঃপর আমি আল্লাহ তাআলা তোমাকে শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি। তাফসীরের মধ্যে লিখছে, অর্থাৎ সারা দেহ এভাবে সাজিয়ে দিয়েছি যে আমি আল্লাহর সমস্ত হুকুম মানার মতো যোগ্যতা আমি আল্লাহ তাআলা তোমার শরীরের মধ্যেই দিয়েছি। নামাজ পড়তে যা করতে হয় তোমার শরীরের গঠনটা এমনই, রোজা রাখতে যা লাগে তা তোমার শরীরের মধ্যে আছে যোগ্যতা। অর্থাৎ আমি আল্লাহ তাআলা আমাকে মানবার মতো পূর্ণ যোগ্যতা আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যেই দিয়েছেন। মনে করেন আমারে আল্লাহ বললেন রুকু করতে, অথচ আমার কোমর ভাঙে না, কোমর বাঁকা হয় না, তাহলে এরকম হইলে না এটা জুলুম হইত। কিন্তু আমাদের কোমর কি ভাঙে? ভাঙে না। কোমর না ভাঙলে আপনি রুকু দেন কেমনি?
কোমর না বাঁকা হইলে রুকু দেন কিভাবে? তাইলে আমাদের যদি কোনোই না ভাঙতো, সোজা হয়ে থাকতো, হাঁটু না ভাঙতো, তো আমরা সেজদা দিতাম কিভাবে? তাহলে যদি হাঁটুও ভাঙে না, কোনোইও ভাঙে না, সোজা একটা মানুষ আমরা, তাইলে যদি বলতো সেজদা দাও, তাইলে না জুলুম হইতো। কিন্তু আমাকে আল্লাহ তাআলা যেই বন্দিগি করতে বলেছেন, সেই বন্দিগি করার মতো যোগ্যতাও শতভাগ শরীরের মধ্যে দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন ইন্না হাদাইনাহুস সাবিলা। শরীরের মধ্যে শুধু যোগ্যতা নয় বান্দা, বরং সাথে সাথে তোমার এই জান্নাতের রাস্তা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ব্যবস্থাপনা বলে দেওয়ার জন্য দুইটা ব্যবস্থা করছি। একটা হলো নবী এবং রসুল, এবং নবী রসুলের পরবর্তী যুগে যুগে ওলামায়ে কেরাম আমি আল্লাহ তৈরি করছি, যারা তোমাকে তোমার পরীক্ষায় পাশ করার জন্য কি লাগবে, জান্নাতের রাস্তা, সেটা বলে দিয়েছে। আবার তুমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কিতাব, আসমানি গ্রন্থ আমি আল্লাহ তাআলা তাও নাজিল করেছি। তাহলে শরীরের মধ্যে যোগ্যতাও দিলাম, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং নবী রসুলের পরবর্তী ওলামায়ে কেরামকে দিলাম, আবার বুঝবার জন্য কিতাবও দিলাম। এরপরেও নষ্ট হইলা কেন? পথ হারাইলা কেন বান্দা? পথ হারাইলা কেন? এই জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয় বাপ। একজন মুসলমান যার কাছে চারটি সম্পদ আছে, আল্লাহ যার রব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে ভুল পথে যাওয়ার কথা না। তার চারটেই সর্বশ্রেষ্ঠ। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, কোরআন সর্বশ্রেষ্ঠ, ইসলাম সর্বশ্রেষ্ঠ। চারটি সর্বশ্রেষ্ঠ দৌলত নিয়ামত যার কাছে আছে সে পথভ্রষ্ট হবে। কিসের অভাব? কিসের অভাবে চরিত্রহীন হলাম? এজন্য কোরআন শরীফে আছে বারবার জাহান্নামীদেরকে বহুবার ফেরেশতারা জিজ্ঞেস করবে যে অবাক বিষয়, মা সালাকাকুম ফি সাকার। ফেরেশতারা অবাক হয়ে বলবে, কিরে বেটা, কি কারণে তুই জাহান্নামে আসলি? আরে তুই জাহান্নামে আইলা কেন? কে তোমারে জাহান্নামে টেনে নিয়ে আনলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইয়া, মাঝখানের ছেলেরা কথা বলো না বাপ, একজন আরেকজনের সাথে দুষ্টমি রসিকতা করো না, বুট বাদাম খাইও না। কথা বলা যদি বন্ধ করতে না পারো, তোমার মতো অপদার্থ উঠে চলে গেলে ভালো। দুই চারজন ফালতু শ্রোতা না বসলেও ভালো।
বুটখানা বাদামখানা যদি বাকি থাকে প্যান্ডেল ছেড়ে দাও ভাই। এই এতটুকু জায়গা ছাইরা তুমি আলগা জায়গায় বুট খাও, কোনো অসুবিধা নাই, তুমি লাফাও গিয়া সেখানে, কোনো সমস্যা নাই। তো মুসলমানের সন্তান অভদ্র হয়েও না। এতটুকু আখলাক যদি না শিখতে পারো দোস্ত, তো মানুষ হবা কোন দিন, জিন্দিগি শিখবা কোন দিন, জীবন গড়বা কোন দিন ভাইয়া? 24 ঘন্টা যেখানেই বসো সেখানেই যদি দুষ্টামি, সেখানেই যদি রসিকতা, তো জীবন থামবে কখন, দিমাগ খুলবে কখন, বুঝ আসবে কখন? আফসুসের বিষয়। জুমার নামাজের বয়ান শুনতে বসে ছেলেরা, পিছন দিয়া বসে শুধু দুষ্টামি। তো মাহফিলে আসছে তো শুধু বুট বাদাম চটপটি ঘোরাফেরা। আরে ভাইয়া, তো আল্লাহর কথা শুনবা কখন? নিজের জীবনের পরিবর্তন আসবে কখন ভাই আমার? কিছু তো শুনতে হয়, এরপরে না পরিবর্তন হবে, এরপরে না বদলাবে। বদনসিব আমি, দুর্ভাগ্য আমাদের, আফসুস। তো এই জন্য বললাম, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সাংঘাতিক কথা। আল্লাহ বলেন, ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমি কোরআনুল কারীমের সবচেয়ে বেশি আমার কলিজায় লাগে কোরআনের যে কয়েকটা আয়াতের মধ্যে এটা একটা, ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। সূরা মুরসালাতের শেষ আয়াত আল্লাহ তাআলা বলে, বান্দা এতভাবে বললাম, 23 বছরে আমি আমার বন্ধুর কাছে 30 পারা কোরআন নাজিল করলাম, এতভাবে বললাম, এতবার বললাম, আকিমুসসালাহ আকিমুসসালাহ আকিমুসসালাহ, কতবার বললাম, নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো, কতভাবে বললাম বান্দা, ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ, বান্দা গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো। আল্লাহ বলেন, আমার মতো মালিক, আমার মতো মনিব আমি এতবার বললাম, এতভাবে বললাম বান্দা, এরপরে আর কেমনে বললে, কতবার বললে, এর চাইতে দামি কোন কিতাব নাজিল করিলে ইউমিনুন, তুমি নাফরমান বিশ্বাস করতা, আমারে মানতা। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে আল্লাহ, বেঈমান আর কতবার বললে তুই নামাজ পড়তি, কোরআনের চাইতে দামি আর কি নাজিল করলে আমার কথা শুনতা? ফাবি আইয়ি হাদিস, আর কোন কথা বললে বাদাহু, এই কোরআনের পরে আর কি বললে ঈমান আন? কোরআন শরীফে আরেকটা আয়াত আছে যেটা আমার দিল নড়ে বেশি। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এটাও ভয়ানক আয়াত। আল্লাহ তাআলা বলেন, এই নাফরমান, তোমরা যারা নাফরমানি করছো, আমি আল্লাহর হুকুম অবাধ্যতা করছো, কি করবা সেদিন? আল্লাহ বলতেছে, এই বান্দা, কেমনে চলবা থাকবা সেদিন হাসরের মাঠে, যেদিনের একদিনে কোলের বাচ্চা ভয়ে আর আতঙ্কে একদিনেই বুড়া হয়ে যায়। ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা, একদিনেই ছোট্ট বাচ্চা বুড়া হয়ে যাবে। হাসরের ময়দান এতটা ভয়ানকময়। ফাকাইফা তাত্তাকুন, কেমনে বাঁচবা? ইন কাফারতুম, আজকে যখন নাফরমানি করছো, ইয়াউমান, সেদিন হাসরের ময়দানে কেমনে বাঁচবা বান্দা, কেমনে বাঁচবা? ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ বলে, প্রত্যেকটা পাপী নাফরমান হাসরের ময়দানে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আমার সন্তানগুলোকে জাহান্নামে দিয়ে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে দেন, আমার ভাই বন্ধুদেরকে জাহান্নামে দিয়ে দেন, আমার মহল্লাবাসীকে জাহান্নামে দিয়ে দেন, এমনকি ওমান ফিল আরদি জামিআ, পৃথিবীর সমস্ত মানুষকে প্রয়োজনে জাহান্নামে দিয়ে দেন, সুম্মা ইউনজি, তবু আমারে বাঁচায়, তবু আমারে বাঁচায়। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া। আল্লাহ বলবে, না, কখনোই না, নাফরমান, ইন্নাহা লাযা, আজকে তোর জন্য যেটা জ্বালানো হয়েছে এটা ধাউ ধাউ জ্বলন্ত আগুন।